থাকত এক কালো বাঘ, তার নাম ছিল কাজল। বনের অন্য সব প্রাণী যেমন হলুদ ডোরা বাঘ দেখে অভ্যস্ত, তেমন কালো রঙের বাঘ তারা আগে কখনো দেখেনি। তাই সবাই প্রথমে কাজলকে দেখে ভয় পেত, কেউ তার কাছে আসত না। কাজল খুব শান্ত স্বভাবের ছিল, সে কাউকে আঘাত করত না, শুধু রাতে নদীর ধারে গিয়ে জল খেত আর চাঁদের আলোয় বসে আকাশ দেখত। কিন্তু সবাই ভাবত, ওই কালো বাঘটা নিশ্চয়ই খুব ভয়ানক। একদিন বনে আগুন লেগে গেল, সব প্রাণী দৌড়াতে লাগল। তখন ছোট্ট হরিণ ছানাটি আগুনের মাঝে আটকে গেল। কেউ এগিয়ে গেল না, সবাই ভয় পেল। ঠিক তখন কাজল দৌড়ে গিয়ে হরিণ ছানাটিকে নিজের পিঠে তুলে আগুনের বাইরে নিয়ে এলো। সেই দিন থেকে বনের সবাই বুঝল, রঙে নয়, মনেই আসল সৌন্দর্য। কালো বাঘ কাজল হয়ে উঠল বনের রক্ষক ও সবার প্রিয় বন্ধু।